বাংলাদেশ সফরে আসছে পাকিস্তান ক্রিকেট দল। বেশ ব্যস্ত হয়ে যাচ্ছে মাশরাফি ও তামিমরা। মাশরাফি বিন মর্তুজাকে প্রস্তুতি নিতে হবে বড় বড় সিরিজের জন্য। ফের বাংলাদেশ সফরে আসছে পাকিস্তান। 2017 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে অনেক ব্যস্ত সময় যাবে টাইগারদের। তবে ঘরের মাঠে আফগানিস্তান ও ইংল্যান্ড সিরিজের পর 7 মাসে কোনো হোম সিরিজ নেই টাইগারদের। এই দুই হোম সিরিজের পর ডিসেম্বর জানুয়ারিতে নিউজিল্যান্ড সফর, ফেব্রুয়ারিতে এক টেস্ট ম্যাচের জন্য ভারত সফর, মার্চে শ্রীলঙ্কা সফর, মে মাসে আয়ারল্যান্ড ত্রিদেশীয় সিরিজ, এরপর জুনে ইংল্যান্ডে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপর ঘরের মাঠে সিরিজ পাবে টাইগাররা। জুলাইয়ে আবারও বাংলাদেশের সাথে সিরিজ খেলতে আসছে পাকিস্তান। এই সিরিজে দুটি টেস্ট, তিনটি একদিনের ম্যাচ ও একটি টি-20-র পূর্ণাঙ্গ সিরিজ হবার কথা রয়েছে। পাকিস্তান দল দেশে ফিরে যাওয়ার পর বাংলাদেশ সফরে আসবে অস্ট্রেলিয়া। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের সর্বশেষ খবর এবং ক্রিকেট বিশ্বের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।